হ্যালো, শুনছো? আজ অফিসের কিছু কলিগদের বাড়িতে নিয়ে এসে ইফতার করাবো, তুমি কিন্তু বিরিয়ানি রান্না করো। আর হ্যাঁ, এবার ঈদের ছুটিতে ঘুরতে যাওয়ার জন্য একটা জোস প্ল্যান করেছি। আমি বাড়িতে আসি, তারপর সব কিছু বুঝিয়ে বলবো, ঠিক আছে? আমি এখন রাখছি।
স্যার, এই ফাইলটাতে একটু সই করে দেন।
হ্যাঁ দাও। এসেছেন জনাব, এতক্ষণে আসার সময় হলো? তা কি এমন গুরুত্বপূর্ণ কাজ করছিলেন শুনি?
সরি স্যার, আসতে একটু দেরি হয়ে গেল।
কয়টা বাজে সেদিকে খেয়াল আছে?
স্যার এগারোটা বাজে।
সামান্য একটা পিয়ন হয়ে তুমি বেলা এগারোটায় অফিসে আসো, আর আমরা গ্রাজুয়েশন কমপ্লিট করে অফিসার হয়ে সকাল সকাল অফিসে এসে বসে থাকি। মানে নিজেকে কি ভাবো তুমি? চাকরিটা হারানোর শখ হয়েছে নাকি?
আসলে স্যার রোজার সময় তো, রোজা রেখে মা অসুস্থ হয়ে পড়ছিল, এই জন্য বাড়ি থেকে বের হতে একটু দেরি হয়ে গেল। আর যে সামান্য বেতন পাই সেটা তো মাস শেষ না হতেই শেষ হয়ে যায়। কাছে গাড়ি ভাড়াটাও ছিল না স্যার, সেজন্য হেঁটে হেঁটে আসছি, তো একটু দেরি হয়ে গেছে। সরি স্যার, এরকমটা আর কখনো হবে না।
এই তোদের মতো ছোট লোকদের না এই একটাই সমস্যা, আজ এটা নেই তো কাল ওটা নেই, সমস্যার কখনো শেষ হবে না। আচ্ছা যাই হোক, অফিসে যখন দেরি করে এসেছিস তখন তো শাস্তি হচ্ছে আজ থেকে প্রতিদিন অফিস ছুটি হওয়ার পরে দুই ঘন্টারও বেশি ডিউটি করবি। তোর তো কপাল ভালো আজকে বেঁচে গেলে যে এমডি স্যার এখনো আসেনি, নাহলে চাকরিটা নিয়ে টানাটানি করে যেত। দাঁড়িয়ে আছিস কেন? নতুন যে ফাইলগুলো আছে সেগুলো নিয়ে আয়।
জি স্যার।
তুমি দাঁড়িয়ে কি দেখছো? যাও কাজ করো। এসব ছোট লোকদের হাবাতে পানা কখনো শেষ হবে না, উল্টো আরো সুযোগ খোঁজে কি করে ফাঁকিবাজি করা যায়। চত্ব সব। আরিফ, আরিফ,
জি স্যার বলুন।
এ নাও এই বাজারের লিস্ট, এই বাজারটা করে আমার বাসায় তোমার ভাবির কাছে দিয়ে এসো। আর এই নাও টাকা, বাজারের টাকা আর তোমার জন্য কিছু টাকা।
এই নেন ভাবি, একটু হিসাবটা করে। ভাবি সাতাইশশো টাকা হয়েছে।
আসলে ভাই আমার কাছে তো এখন টাকা নেই, আপনি লিখে রাখেন, আপনার ভাই বেতন পেলে এসে দিয়ে যাবে।
তাহলে আমার করার কিচ্ছু নেই। আগের মাসে পঁচিশশো টাকা তাও দেননি, এখন আবার নতুন করে আমি কোনোভাবেই দিতে পারবো না। আগের টাকা শোধ করেন, তারপর আপনি জিনিসপত্র নেন।
ভাই আপনি বুঝতে পারছেন না, সামনের মাসে আপনার ভাই বেতন পেলেই টাকাটা দিয়ে যাবে। বুঝছেনই তো ঘরে বাজার সদাই কিছুই নেই।
সে ভাই যখন বেতন পায় আপনি তখন দিয়ে বাজারগুলো নিয়েন। দেখেন ভাবি, এই রোজার মাসে এমনিই বাজার চড়া, আর তার মধ্যে আমি কিভাবে দিব বলেন? এইভাবে যদি আমি বাকি দিই তাহলে তো আমি নিজেই ফকির হয়ে যাব। আর আমার একটা পরিবার আছে, সামনে ঈদ, আমারও তো খরচ খরচা আছে। আমি পারবো না ভাবি, এভাবে বাকি দিতে আমি পারবো না।
যত সব পিছনে টাকা দেওয়ার নামে খোঁজ নাই, আবার নতুন করে বাকি বাজাইতে আইছি। আমি বাকি দিয়ে তারপর নিজেই মরি।
কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও। আর হ্যাঁ শোনো, দুপুরে এমডি স্যার চলে আসবে, তার আগেই তুমি বাজারটা দিয়ে অফিসে চলে এসো।
স্যার, এই লিস্ট অনুযায়ী বাজার করে আপনার বাড়িতে দিয়ে আসতে আসতে তো দুপুর গড়িয়ে বিকাল হয়ে যাবে। আর এর মধ্যে যদি এমডি স্যার অফিসে চলে আসে, এসে যদি আমাকে না দেখে, তাহলে তো স্যার খুবই রেগে যাবেন।
বা তুমি এমনভাবে কথা বলছো মনে হচ্ছে এই কাজ তুমি নতুন করছো, তুমি তো এর আগেও করেছো। আর হ্যাঁ, এই কাজ তো আমি তোমাকে দিয়ে ফ্রি করাই না, এর জন্য তোমাকে যথেষ্ট পারিশ্রমিকও দেওয়া হয়। তুমি যাও, স্যার আসার আগে বাজারটা করে দিয়ে অফিসে চলে এসো। আর যদি স্যারের মধ্যে চলেও আসে, তুমি বলে দেবে যে অফিসের কাজে বাইরে গিয়েছিলে, ব্যাস।
জি স্যার।
কি ব্যাপার, প্লেটগুলো এখনো নেয়নি? আরিফ, ছেলেটাকে দিয়ে কোনো কাজ হবে না, কাজের সময় খুঁজেই পাওয়া যায় না। আরিফ, এ কি, এগুলো কি করছো তুমি? ইফতার সরাচ্ছ কেন?
না না স্যার, আমি তো ইফতার সরাচ্ছি না, এগুলো তো আমার ভাগেরই ইফতার।
ছি ছি আরিফ, আজকে তুমি প্রমাণ করে দিলে যে অভাবে স্বভাব নষ্ট। সামান্য ইফতারি চুরির লোভ তুমি সামলাতে পারলে না। তুমি আসলেই একটা ছোট লোক।
স্যার আপনি ভুল ভাবছেন, আমি চুরি করছি না স্যার।
কি মনে হয় তোমার আমি কিছুই বুঝি না?
আসলে স্যার হাতে তেমন টাকা পয়সা নেই তো, আর বাসায় অসুস্থ মা, আমার স্ত্রী। আর আপনি তো বললেন স্যার যে ইফতারিটা আপনাদের সাথে করতে, তাই ভাবলাম আমার ভাগের ইফতারটা বাসায় নিয়ে গিয়ে সবাই একসাথে খাবো।
ঠিক আছে যাও, এবারের মতো মাফ করে দিলাম, কিন্তু আর যদি কখনো এমনটা দেখি তোমার কিন্তু অবস্থা খারাপ আছে, এমনকি চাকরিটা নাও থাকতে পারে।